আমি Python শিখতে চাই, একেবারে শুরু থেকে। চমৎকার সিদ্ধান্ত! Python শেখা শুরু করার জন্য আমি তোমাকে ধাপে ধাপে গাইড করব। চলো, তোমার জন্য একটি সহজ ও কার্যকর learning প্ল্যান তৈরি করি। পর্ব ১, পরিচিতি ও সেটআপ। লক্ষ্য: Python কি এবং কিভাবে কোড লেখা যায় তা জানা। Python কি এবং কেন শিখবে? Python ইনস্টল করা Windows বা ম্যাকে। একটি Text Editor বা IDE ব্যবহার করা, যেমন VS Code, PyCharm বা থনি। চ্যালেঞ্জ: তোমার কম্পিউটারে Python ইনস্টল করো এবং একটি হ্যালো ওয়ার্ল্ড প্রোগ্রাম লেখো। পর্ব ২, মূল ভিত্তি। লক্ষ্য: programming য়ের মৌলিক ধারণা আয়ত্ত করা। Variable, data type, string, int, float, bool। Input এবং আউটপুট। ইনপুট প্রিন্ট করা। Comment, hashtag. Challenge: ইউজারের নাম এবং বয়স ইনপুট নিয়ে সুন্দরভাবে প্রিন্ট করো। পর্ব ৩, কন্ডিশন ও লজিক। If, else, elif. তুলনামূলক অপারেটর, এ এ সমান এ এ নয়, এ বড় এ নয়। Logical operator, and, or, not। Challenge: ইউজারের বয়স দিয়ে বিচার করো সে প্রাপ্তবয়স্ক কিনা। পর্ব ৪, loop। For, while, break, continue। Challenge: ১ থেকে ১০ পর্যন্ত সংখ্যা প্রিন্ট করো। পর্ব ৫, লিস্ট, টাপল, ডিকশনারি। লিস্ট তালিকা, টাপল অপরিবর্তনশীল তালিকা, ডিকশনারি কি ভ্যালু জোড়া। চ্যালেঞ্জ: প্রিয় পাঁচটি ফলের একটি লিস্ট তৈরি করে প্রিন্ট করো। পর্ব ৬, ফাংশন। কিভাবে ফাংশন তৈরি ও কল করতে হয়, ডিইএফ, রিটার্ন। চ্যালেঞ্জ: দুটি সংখ্যার যোগফল বের করার ফাংশন লেখো।